জোর করে হচ্ছে আমাকে মানে শারীরিক সম্পর্ক করতো। তো আমি না আর সহ্য করতে পারতাম না। এমনও দিন গেছে জানেন, আমার হয়তো মেডিসিন খায় ঘুমানো লাগছে, ব্যথার যন্ত্রণায় আমি ঘুমাইতে পারতাম না, প্রচুর যন্ত্রণা ফিল হইতো, আমি মানে ঘুমাইতে গেলেও না ঘুমাইতে পারতাম না। আর একা একাই না সারাদিন হচ্ছে চোখ দিয়ে পানি পড়তো, সারাদিন চোখ দিয়ে পানি পড়তো। কারণ সব সময় বলেন আমি হচ্ছে চোদ্দ বছর আর তার হচ্ছে পঞ্চান্ন বছর, তো তার সাথে কিন্তু আমার কখনোই যায় না, আমি সহ্যই করতে পারতাম না, এতটা কষ্ট সে আমাকে দিত। তো মনে করেন এরকম করতে করতে প্রায় অনেকটা দিনই চলে গেছে। তো আস্তে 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 মনে করেন মানায় নিছি। তো যখন হচ্ছে আমার পঁচিশ বছর বয়স, হুম, তখন হচ্ছে তার প্রায় পঁচাত্তর সত্তর এরকম বছর হয়ে গেছে কিন্তু তার। তো যখন হচ্ছে আমার মানে ওই জিনিসটা বুঝতে পারলাম, হুম, মানে একটা জিনিস আস্তে আস্তে কিন্তু খাদ্যর চাহিদাটা বাড়ে। তো যখন হচ্ছে আমার আস্তে আস্তে আমার খাদ্যর চাহিদাটা বেড়ে গেল, মানে আমার হচ্ছে ওই মানে যন্ত্রণা যাকে বলে, হুম, ওটা বেড়ে গেল, তখন না জানেন আমার হাজবেন্ড কিছুই পারতো না, মানে যাকে বলে একেবারে সে দুর্বল হয়ে পড়ছে, মানে উঠতো আর নামতো। কিন্তু তখন কিন্তু আমার ভরপুর চাহিদা, হুম, যে আমার মনে হতো কি যে একটা এত বড় মেশিন আর এত মোটা না হলে মানে আমার চলতোই না, আমার এরকম মনে হইতো ফিল। আর মনে হতো কি আমার এই জাম্বুরাগুলো যদি সে চিপে রস বের করতো আর কত যেন ভালো লাগতো, মানে আমার না পুরো সেম টু সেম এরকম মনে হইতো। তো মানে একটা প্রশ্নই আপনাদের কাছে, আমার কি দোষ ছিল বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো যখন হচ্ছে আমার চোদ্দ বছর বয়স, তখন মনে করেন হয়তো আমার স্কুলে পড়ার কথা ছিল। তখন হচ্ছে আমার মা বাবা মানে অনেকটা গরিব ছিল, তো সে হচ্ছে তখন মানে সংসারটা চালাতে পারতো না, একবেলা খাইলে হয়তো আরেক বেলা খাইতে পারতো না। তো তারা হয়তো ভাবছে আমাকে যদি ঘাট থেকে নামানো যায় তো তাদের একটা লোক কমবে, তাদের ঘর থেকে একটা সংসার থেকে একটা লোক চলে যাবে, তো তাদের খরচটা কম হবে। তো এটা মনে করেন মনে করেন আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয় চোদ্দ বছর। তখনও হচ্ছে আমার হাজবেন্ডের পঞ্চান্ন বছর আর আমার তখন চোদ্দ বছর। তখন মনে করেন কি বলবো, আমি কিন্তু তখন ওরকম কিছুই বুঝি না, আর আমার কিন্তু ওরকম কিছু হয়ই নাই। মনে করেন আমার হাজবেন্ড আমার সাথে মানে যখন হচ্ছে সহবাস করতো, হুম, শারীরিক মিলন করতো, মানে আমি সহ্য করতে পারতাম না। এমনও দিন গেছে মনে করেন বিছানা পুরা লাল হয়ে যেত, এরকম অবস্থা গেছে। মানে প্রচুর প্রচুর কষ্ট করতাম। এমনও দিন গেছে আমি কান্না পর্যন্ত করতাম, তার হাতে পায়ে ধরতাম যে দেখো আমার পক্ষে আর সম্ভব হইতেছে না, আমি না আর পারতেছি না এরকমটা করতে। পরে আর কি করার, সে হচ্ছে আমাকে জোর করে হচ্ছে আমাকে মানে শারীরিক সম্পর্ক করতো। তো আমি না আর সহ্য করতে পারতাম না। এমনও দিন গেছে জানেন, আমার হয়তো মেডিসিন খায় ঘুমানো লাগছে, ব্যথার যন্ত্রণায় আমি ঘুমাইতে পারতাম না, প্রচুর যন্ত্রণা ফিল হইতো, আমি মানে ঘুমাইতে গেলেও না ঘুমাইতে পারতাম না। আর একা একাই না সারাদিন হচ্ছে চোখ দিয়ে পানি পড়তো, সারাদিন চোখ দিয়ে পানি পড়তো। কারণ সব সময় বলেন আমি হচ্ছে চোদ্দ বছর আর তার হচ্ছে পঞ্চান্ন বছর, তো তার সাথে কিন্তু আমার কখনোই যায় না, আমি সহ্যই করতে পারতাম না, এতটা কষ্ট সে আমাকে দিত। তো মনে করেন এরকম করতে করতে প্রায় অনেকটা দিনই চলে গেছে। তো আস্তে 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 মনে করেন মানায় নিছি। তো যখন হচ্ছে আমার পঁচিশ বছর বয়স, হুম, তখন হচ্ছে তার প্রায় পঁচাত্তর সত্তর এরকম বছর হয়ে গেছে কিন্তু তার। তো যখন হচ্ছে আমার মানে ওই জিনিসটা বুঝতে পারলাম, হুম, মানে একটা জিনিস আস্তে আস্তে কিন্তু খাদ্যর চাহিদাটা বাড়ে। তো যখন হচ্ছে আমার আস্তে আস্তে আমার খাদ্যর চাহিদাটা বেড়ে গেল, মানে আমার হচ্ছে ওই মানে যন্ত্রণা যাকে বলে, হুম, ওটা বেড়ে গেল, তখন না জানেন আমার হাজব্যান্ড কিছুই পারতো না, মানে যাকে বলে একেবারে সে দুর্বল হয়ে পড়ছে, মানে উঠতো আর নামতো। কিন্তু তখন কিন্তু আমার ভরপুর চাহিদা, হুম, যে আমার মনে হতো কি যে একটা এত বড় মেশিন আর এত মোটা না হলে মানে আমার চলতোই না, আমার এরকম মনে হইতো ফিল। আর মনে হতো কি আমার এই জাম্বুরাগুলো যদি সে চিপে রস বের করতো আর কত যেন ভালো লাগতো, মানে আমার না পুরো সেম টু সেম এরকম মনে হইতো। তো মানে একটা প্রশ্নই আপনাদের কাছে, আমার কি দোষ ছিল বলেন? যখন হচ্ছে আমি সহ্য করতে পারতাম না তখন হচ্ছে সে আমাকে জোর করে হচ্ছে মানে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো। আর এখন যখন আমি মানে পুরাই পারফেক্ট হয়ে গেছি, এখন আমি যা নিতে পারবো, এখন সে আমাকে সেটা দিতে পারতেছে না। তো এরকম করে কিন্তু মানে চলতেছে না। তো আমি না এরকম লাইফটা চাইতেছি না। তো সবার কাছে একটা উদ্দেশ্যই হচ্ছে আজকে আমার এই ক্যামেরার সামনে আসা, আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমাকে, আমি একটা নতুন একটা জীবন চাই। এমন কোনো ছেলে কি আছেন যে আমাকে নতুন একটা জীবন দিবেন, আমাকে বিয়ে করবেন? তো যদি কেউ থেকে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করবেন কিভাবে তাই তো ভাবতেছেন, তো শেয়ার অপশনে তিনবার ক্লিক করলেই আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে, তো সেখানে কল দিলেই আমার সাথে কথা বলতে পারবেন। তো একটাই রিকোয়েস্ট থাকবে, কোনো মা বাবা কিশোর বয়সে বাচ্চাদের বিয়ে দিবেন না, আর যদিও দেন তার সমবয়সী দেখে বিয়ে দিবেন। আজকে যদি বয়সের এতটা ব্যবধান না হতো তাহলে হয়তো আজকে আমার একটা সুন্দর সংসার থাকতো, একটা সুখের সংসার থাকতো, তো সেটা কিন্তু আমি পাইনি। তো সবাইকে একটাই কথা বলবো, কখনো কিশোরীদের অল্প বয়সে বিয়ে দিয়ে তাদের জীবনটা নষ্ট করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।